গভীর রাতে সাউন্ড সিস্টেমের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই দোকানের প্রায় কয়েক লক্ষ টাকার জিনিসপত্র। অগ্নিকাণ্ডে উঠেছে ষড়যন্ত্রের অভিযোগ। স্থানীয়দের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, একটি পরিকল্পিত ষড়যন্ত্র। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ভাটার মোড় এলাকায়। অগ্নিকাণ্ডে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, ওই এলাকার শেখ আয়নাল আলী নামে এক ব্যক্তির দোকানে সোমবার গভীর রাতে আগুন লাগে। সেই সময় ডিউটি সেরে বাড়ি ফিরছিলেন এক সিভিক ভলেন্টিয়ার। বিষয়টি দেখে খবর দেন দমকল বিভাগ ও পুলিশে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় দোকানের মালিক জানান, সাউন্ড সিস্টেম সহ স্টেশনারি জিনিসপত্র ছিল দোকানে। আগুন লাগার ফলে দোকানের বিভিন্ন মেশিনপত্র সহ কয়েক লক্ষ টাকার জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। কোনো রাসায়নিক পদার্থ দিয়ে আগুন লাগানো হয়েছে বলেই দাবি।
ঘটনাটা ঘটেছে বলতে, রাত্রে আমরা যেমন দোকান বন্ধ করে বাড়ি যাই, আমি বাড়ি চলে গেছিলাম। দিয়ে সিভিক দাদারা এখানে নাইটে ছিল, ওনাদের সঙ্গে কথা বললাম যে বেরিয়ে যাচ্ছি। ওনারা এখানে ছিল, থাকার পরে বাড়ি চলে গেছি। বাড়িতে মোটামুটি আমার ঘরে খবর গেছে 1:40 নাগাদ, 1:40 নাগাদ খবর গেছে। ওরা না ওই সিভিকরাও ফোন করেছে বা এখানকার লোকাল ছেলেরাও ফোন করছে যে তোমার দোকানে আগুন লেগেছে। হ্যাঁ, তো আমি বলছি যে আগুন লেগেছে এরকম শুনিয়ে আমাদের মাথা গোলমাল হয়ে গেছে। এবারে আমরা যথারীতি বাড়ির ছেলেকে নিয়ে যথারীতি ছুটে এসেছি। এখানে এসে দেখছি যে বিরাটভাবে ফায়ার ব্রিগেড, হ্যাঁ, ফোর্স দিয়ে নেভাচ্ছে। সামনে চাবি দেওয়া ছিল, চাবিগুলো খুললাম। খোলার পরে সবাই ঢুকলো, ঢোকার পর নেভালো সবাই এবং প্রশাসনে এসেছিলো, প্রশাসনের সঙ্গে ছিল, তো সব দেখলো, দেখে নেভালো। আর বিষয়টা কীভাবে পুড়েছে বুঝতেই পারছেন। আর এই জানলা দিয়ে লাগিয়েছে, কে লাগিয়েছে আমরা তো চোখে দেখি না, নামও বলতে পারছি না। পুড়েছে বলতে এই যে mixture machine, Ahuja machine, recorder machine, হ্যাঁ, তারপরে এই যে JBL-এর বক্স, আর এই যে সব রেকর্ড, হ্যাঁ, আর এই যে সব ফ্যান, তারপরে মাথার একটা হেলমেট বাইরে পড়ে আছে, তার লাখ দেড় টাকার মাল চলে গেছে।
পরিকল্পিত ষড়যন্ত্র করে আগুন লাগানো হয়েছে বলে অভিযোগ তুলেছেন এলাকার তৃণমূল নেতৃত্ব। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ।
দেখুন, আমাদের এই যে ৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভাটার মোড় এলাকাটা আছে, এখানে বারংবার বিগত দিনে চুরির ঘটনা ঘটেছে। আপনারাই খবর করেছেন মিডিয়ার মাধ্যমে, কিন্তু সে সমস্তকে ছাপিয়ে গিয়ে গতকাল রাত্রিতে দুষ্কৃতী তাণ্ডবের মতো একটা ঘটনা ঘটেছে, যেখানে এই দোকানে রাত্রেবেলা অগ্নিসংযোগ ঘটানো হয়েছে। এটা আমরা পুরোপুরি মনে করছি এটা একটা চক্রান্ত করে যারা এলাকায় অপরাধমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত তারা এটা রাতে গোপনে এই কাজটা করেছে। আমাদের আরামবাগ থানা সিভিক রাত্রিবেলা এখানে ডিউটিরত অবস্থায় ছিল, তারা এসে প্রথমে দেখে বিষয়টি, আরামবাগ ফায়ার স্টেশনে খবর দেয়, তারা এসে রাত্রিবেলা তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণ করেছে। তারপর এলাকার মানুষ, আরামবাগ থানার প্রশাসন আসে, এলাকার মানুষ সকলে মিলে আসে, এসে দেখে যে এরকম একটা অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে। তো এটা নিন্দার কোনো ভাষা নেই। আমরা এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী, আমরাও এটা তীব্র নিন্দা জানাচ্ছি। যে বা যারা করেছে আমি মনে করি তাদের বিরুদ্ধে আইনানুগ একটা ব্যবস্থা নেওয়া দরকার। আরামবাগ থানার প্রশাসনকে আরও সজাগ হওয়ার জন্য আমি উপদেশ দেব এবং আমি চাই যে এই জিনিসের একটা বিহিত হোক।
News Aaj Bangla, Arambagh.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।